এই ধ্যান মহাযজ্ঞে যে বিশিষ্ট ব্যক্তিত্ব এখানে যারা উপস্থিত হয়েছেন এবং দর্শক আসনে বসে যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে এই কথাগুলি শুনছিলেন, আমি প্রত্যেককে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমি তেমন কোনো আধ্যাত্মিক ব্যক্তিত্ব নই, প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করছি। তা থেকে যতটা জেনেছি এই জীবন দিয়ে, সেটাই অল্প কিছু কথার মধ্য দিয়ে আপনাদের সাথে তুলে ধরব। আমাদের ভারতবর্ষে প্রতিটা মানুষের জীবনের মূল ভিত্তিই ছিল একসময় আধ্যাত্মিকতা। এই আধ্যাত্মিকতাকে কেন্দ্র করে প্রত্যেকটা পরিবার বেঁচে থাকত। কিন্তু সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়ায় আমরা অনেকটা বদলে যাচ্ছি, ভীষণভাবে বদলে যাচ্ছি। কেমন করে বদলাচ্ছি? আজকে গোটা পৃথিবীতে একটা অশান্তির ছায়া বিরাজ করছে। প্রত্যেকটা দেশ যেন কেমন যেন মারমুখী হয়ে আছে, তার পার্শ্ববর্তী দেশ থেকে তাকে উপরে উঠে যেতে হবে। শুধু কি দেশ, আমাদের পরিবারগুলি ভালো নেই। কেন? মা বাবার মধ্যে ভীষণ দুশ্চিন্তা, সন্তানটা ঠিকভাবে বড় করতে পারবো তো, সে কেন নেশায় আসক্ত হয়ে যাবে না তো, তাকে সঠিকভাবে লালন পালন করতে পারবো তো? নানান দুশ্চিন্তায় প্রত্যেকটা মা বাবা ভীষণভাবে চিন্তিত। ছেলে মেয়েদের মধ্যে চিন্তা, এই যে চারদিকে প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতার ইঁদুর দৌড় চলছে, এই প্রতিযোগিতায় নিজেকে টিকিয়ে রাখতে পারবো তো? যদি সফল হতে পারি তাহলে ভালো, না হলে অন্য রাস্তা নিয়ে নিতে পারি। কি সেই রাস্তা? হয় নেশাকে আঁকড়ে ধরব, নাহলে জীবনটাকে শেষ করে দেব। এই কিন্তু চলছে। এই ভারতবর্ষের মোট জনসংখ্যার একটা বড় অংশ হচ্ছে যুবশক্তি। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে এই যুবশক্তি আজকে দিশাহীন হয়ে পড়েছে। আমি বলছি না সবাই, একটা অংশ তো বটেই।
কেন দিশাহীন? সে চারিদিকে কোনো আশার আলো দেখতে পাচ্ছে না, বাঁচবে কেমন করে? শুধু চারিদিকে প্রতিযোগিতা আর প্রতিযোগিতা। আর এটা একটা বড় কারণ আজকের এই ভারতবর্ষের বহু ছেলে মেয়ে নিজেদের জীবনকে যে কোনো সময় ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কিন্তু এত কিছু যে নেগেটিভ কথা বললাম, তার থেকে বেরিয়ে আসার রাস্তাটা কি? জগৎ কি এইভাবে ক্রমশ অন্ধকারের দিকেই যাবে, নাকি তার থেকে বেরিয়েও আসবে? নিশ্চয়ই বেরিয়ে আসবে, নিশ্চয়ই বেরিয়ে আসবে। আর তার মূল ভিত্তিটা অবশ্যই হবে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতাকে কেন্দ্র করে আবার আমাদের দেশ নতুনভাবে জেগে উঠবে, গোটা বিশ্বকে পথ দেখাবে, এমনটাই আমরা বিশ্বাস করি। আর এই আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত থাকতে গেলে আমাকে অবশ্যই সদ্গুরুর শরণাপন্ন হতে হবে। এই যে মেডিটেশন আমি করব, সেটা কি নিয়ে করব? গুরুর দেওয়া যে নাম, সেই নামটাকে নিয়েই তো আমার মেডিটেশন করা। আমি যখন খুব তীব্রভাবে তার ধ্যানে মগ্ন হই, তখন অনুভব করি নাম আর নামই একই ব্যক্তি, একই জন। আমি তন্ময় হয়ে তাকে আস্বাদন করতে পারি, আর সেটা একমাত্র সদ্গুরুর শরণাপন্ন হলেই সম্ভব হয়। সদ্গুরুর শরণাপন্ন হয়ে একটা বাচ্চা ছেলে যখন ছোট থেকে ওই নাম ধ্যানের প্রতি আকৃষ্ট হয়, সে কখনো নেশার কবলে আসক্ত হতে পারে না, সে কখনো কোনো বাজে সঙ্গে মিশতে পারে না, কেননা তার লাভ সেন্টার অন্য অন্য একটা কিছু তৈরি হয়ে যায়। ও সেই আধ্যাত্মিকতা, তার গুরু তিনি হয়ে যান তার লাভ সেন্টার। আর গুরুকে ভালোবেসে সে শিখতে পারে তার মা বাবাকে ভালোবাসতে হয়, পরিবেশের প্রত্যেকটা মানুষের প্রতি তার দায়িত্ব রয়েছে, এই সমাজটাকে গড়ে তোলার পেছনে তার কিছু ভূমিকা রয়েছে। তার নিজেকে বাঁচাতে হবে, বেঁচে থাকার কৌশলগুলি শিখতে হবে। বেঁচে থাকা এবং বেড়ে ওঠা, এটা হচ্ছে জীবনের অন্যতম একটা উদ্দেশ্য। শুধু এককভাবে নয়, পারিপার্শ্বিক সবাইকে নিয়ে। কেননা পৃথিবীর কোনো মানুষ একা বেঁচে থাকতে পারে না, প্রত্যেককে নিয়েই বাঁচতে হয়। আমার পরিবার, আমার পরিবেশ, আমার আশেপাশের মানুষ এবং ক্রমশ তার বিস্তার করা, এভাবেই কিন্তু আমাদের জীবনটা নিয়ন্ত্রিত হয়। তাই এই যে জীবনটাকে যদি আমরা সুন্দরভাবে গড়ে তুলতেই চাই, তাহলে মা বাবাকে সবার আগে সচেতন হতে হবে তার ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতেই চাই, তাহলে মা বাবাকে সবার আগে সচেতন হতে হবে তার ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে ট্রেনিং দিয়ে বোঝাতে হবে যে এই জীবনের অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক জীবনকে বেছে নেওয়া, গুরুকে সঙ্গে নিয়ে চলা। কেননা তিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন। আমার ভেতরে প্রচুর অজ্ঞানতা রয়েছে, আমি জানি না এই জীবনের উদ্দেশ্যটা কি, আমি জানিও না, আমি বুঝে উঠতে পারি না। কেননা পরিবেশে যা দেখি সেখান থেকে যখন আহরণ করি আমি তো ভুল পথে মাঝে মাঝে চলতে থাকি। তাহলে বেরিয়ে আসবো কি করে? বেরিয়ে আসার রাস্তাটা কিন্তু খুব ছোটবেলা থেকে কোনো একটা মানুষকে যে কোনো সময় আধ্যাত্মিক করে তোলাটা কিন্তু কঠিন, কিন্তু পরিবারের প্রত্যেকটা মা বাবা যদি সচেতন হয়ে ছোট ছোট বাচ্চাদেরকে তারা নিজের আচরণ দিয়ে শিখিয়ে শিখিয়ে বড় করে তুলতে পারে, তখন কিন্তু সেটা অনেক সহজ হয়ে যায়। এছাড়া আজকের পৃথিবীতে টিকে থাকার মতো, বেঁচে থাকার মতো, বেড়ে ওঠার মতো রাস্তা কিন্তু খুব কম, খুব কম। আমরা প্রত্যেকে বাঁচতে চাই, প্রত্যেকে বেঁচে থাকতে চাই, কিন্তু সেই বেঁচে থাকাটা তখনই সার্থক হয় যখন আমি আমার পরিবার এবং পারিপার্শ্বিককে নিয়ে বেঁচে থাকতে পারি। পারিপার্শ্বিকের প্রতি আমার দায়িত্ব রয়েছে, কেননা তারা যদি সেই বেঁচে থাকার রাস্তাটা না পায় তাহলে আমার বেঁচে থাকাটাও সার্থক হতে পারে না। আজকে পৃথিবীতে মেডিটেশন এমন একটা শব্দ যাকে নিয়ে বহু গবেষক চর্চা করছেন, চিন্তা করছেন, পথ দেখাচ্ছেন। কেননা এই মেডিটেশনের পন্থাকে গ্রহণ করে বহু মানুষের জীবন রক্ষা পাচ্ছে। বহু মানুষ যারা একেবারে নেশার কবলে ডুবে গেছিলেন তারা আবার ফিরে আসার রাস্তা পাচ্ছে। তাহলে আমার এই আধ্যাত্মিক জীবন একটা পরিবারকে যেমন রক্ষা করতে পারে, তেমনি আস্তে আস্তে সেটা যখন বহু পরিবারের মধ্যে পৌঁছাবে তখন সমাজটা সুন্দর হবে, আমার দেশটা সুন্দর হবে। আর এই ভারতবর্ষের মূল ভিত্তিটা যেটা আমি শুরুতেই বলেছিলাম, যেটা ছিল প্রত্যেকটা মানুষের জীবনে যে ভিত্তি ছিল সেটা ছিল আধ্যাত্মিকতা। আজকের দিনেও আমাকে সেই পন্থা অনুসরণ করেই বেঁচে থাকতে হবে, নচেত আমাকে কিন্তু হোঁচট খেতে হবে। আমি বুঝেই উঠতে পারবো না আমার জীবনের লক্ষ্যটা কি। আমি যে কোনো সময় হয়তো ধ্বংসের দিকে চলে যাব।
তাই আমি সবার কাছে অনুরোধ করব, এখানে যারা উপস্থিত হতে পেরেছেন প্রত্যেককে আমি অনুরোধ করব, এই আধ্যাত্মিক জীবনের প্রতি আকৃষ্ট কিন্তু হওয়াটাই উচিত সবাইকে। শুধু মা বাবা নয়, যারা যাদের বয়স হয়ে গেছে তারাই কি আধ্যাত্মিক জীবনের দিকে আকৃষ্ট হবে? না, বাচ্চাদেরকেও হতে হবে, করে তুলতে হবে। আর সেটা একমাত্র মা বাবাই পারে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি এইভাবে বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে মেডিটেশন শেখানো হয়, তাহলেও সমাজে পরিবর্তন আসতে পারে। সেটা প্র্যাকটিক্যালি, থিওরিটিক্যালি বলে হয়তো সবটা বোঝানো যাবে না। যত আমরা এতে অংশগ্রহণ করব তত তার উপকারিতা বুঝতে পারবো এবং ততটাই আমরা বেঁচে থাকার সঠিক রাস্তাটা পাবো। আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে সবার কথা শুনেছেন, আরও শুনবেন। এখান থেকে যাওয়ার সময় নিশ্চয়ই কিছু না কিছু আধ্যাত্মিক অনুভূতি নিয়ে গিয়ে নিজেদের জীবনটাকে সুন্দর করবেন। নমস্কার।
Thank you, sir, for this wonderful message.